সব লাল সবে মোর উপর দিয়ে যাবে। আপনি কোন তো আপা, মুই কে বাড়িতে বাইসেইছি?
এই কি হয়েছে মিনা?
খালামা ভাবির লগে ঝগড়া কইরা সব জাল মোর উপর দিয়ে ঝাড়তে আছে।
এই মিনা, আমার বিয়েটা কি সত্যি সত্যি হয়ে যাবে?
হায় রে মোর খোদা, মুই বাঁচি না মোর জালে আপনি আছেন আপনার বিয়া লইয়া।
কি করব বল, বিয়েটা হয়ে গেল তো আমার অনেক বড় সর্বনাশ হয়ে যাবে।
হোনেন আপা, ছোট মুখ একটা বড় কথা কই,
কি কথা বল?
আগে কোন কথাটা রাখবেন, এতে আপনার আর বিয়ে হইব না।
তাই নাকি? কি করতে হবে বল, আমি রাজি।
হোনেন, খালাম্মার মাথায় যেহেতু একবার এই চিন্তা আইছে যে বিয়া দিব, বিয়া দেওয়া না পর্যন্ত হ্যাঁ আপনার পিছা ছাড়তাছে না। ওই যে জাপান, চায়না, আর একটা কি জানি দেশ আছে না, ওই যে কালা কালা মানু,
উগান্ডা।
এই তিন দেশের প্রধানমন্ত্রী আইলেও আপনার বিয়া ঠেকাইতে পারবে।
তাহলে এখন আমি কি করব সেটা বল।
আপনি খালামার কাছে যেয়ে কন আপনার বদলে মোরে বিয়া দিয়ে দিতে, এতে খালামার মাথা থেকে বিয়ের ভূত নামবো আর আমারও বিয়ে হয়ে যাইব আর কি, আর আপনারও বিয়ে ভেঙে যাইব।
সেটা হলে তো ভালোই হয়, কিন্তু মা কি কথা শুনবে?
অবশ্যই শুনবো। যান আপনি গিয়া হনি কন, যান।
এক কাজ কর, আমার নায়িকা যেতে ভয় করছে, তুই আমার সাথে চল না।
না না, কি কইতেছেন, মুই গেলে তো খালাম্মা বুঝতেই যাইব যে সব বুদ্ধি মোর। আপনি যান, নো প্রবলেম।
আচ্ছা মিনা, তাহলে আমি গেলাম।
তাড়াতাড়ি যান আপা, এক সাইড দেরি হয়ে যেতেছে। এর মধ্যে যদি মনে করেন আপনার লেগে কোনো পোলা ঠিক করে ফেলে না, আপনার জীবন তো শেষ।
না না।
এইগুলো এক একটা আয়ে বিয়া পাশ করছে ঠিকই, কিন্তু মাথায় একশো টাকাও বুদ্ধি নেই। <laughs> বেকুব।
কি রে, কিছু বলবি?
হ্যাঁ মা।
কি বলবি বল?
মা, আমি আমার বিয়ের ব্যাপারে কিছু বলতে চাই।
বিয়ের ব্যাপারে বল, কি বলতে চাস?
মা, আমার বদলে মিনাকে বিয়ে দিয়ে দাও, ভালো হবে।
মানে তুই বিয়ে করবি না?
করব, কিন্তু অনেক পরে, আমি তো এখনো বাচ্চা মানুষ।
ও আচ্ছা, তাই তোর বদলে মিনাকে বিয়ে দেবো না?
হ্যাঁ হ্যাঁ মা, তাহলে ভালো হয়।
একটা চড় মেরে তোর বত্রিশটা দাঁত আমি ফেলে দেবো, যা এখান থেকে। আয় শোন, ভেবেছিলাম তোর কিছুদিন পরে বিয়ে দেবো, কিন্তু সেটি আর হবার না। আগামীকাল পাত্রপক্ষকে আসতে বলেছি, বাসা থেকে কোথাও যাবি না, যা। বুঝতে পারছি না মানে কি হচ্ছে এগুলা। বড় মেয়েটা এমন করলো, আবার ছোটটাও। আল্লাহ তুমি আমার সম্মানটা রেখো আল্লাহ।
জেনি কার সাথে বিয়ে করলো? ও জেনে শুনে কার সাথে বিয়েতে বসলো? এটা থেকে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। আমি কিভাবে সংসার করবো এই ছেলের সাথে?
এই মিনা, তুই আমাকে এটা কি শিখাই দিছস?
মুই তো ভালো কথাই শিখাই দিলাম, আপনি ঠিকঠাক মতো কইছিলেন তো?
হ্যাঁ বলছি। মা কি বলছি জানিস? এক মাস আর দেরি করবে না, কালকে আমাকে পাত্র দেখতে আসবে।
আহারে, মোর যদি এরকম হঠাৎ করে বিয়ে হয়ে যেত, মোর জীবনটা ধন্য হয়ে যেত, তাই না ভাবি?
এই তোদের কি হয়েছে?
ভাবি তুমি আমাকে বাঁচাও, কাল নাকি পাত্রপক্ষ আমাকে দেখতে আসবে, আমি কিন্তু বিয়ে টিয়ে করবো না।
আরে বোকা মেয়ে, পাত্র দেখতে আসলে কি বিয়ে হয়ে যায় নাকি?
খালামার যে স্পিরিট, মনে হয় হইয়াই যেত।
তুমি চুপ করো তুমি না।
হ, মোরা কাজের মানুষ, সারা জীবন তো চুপ করেই গেলাম, মগো কথার কি কোনো দাম আছে?
তুমি থামবে? মনি, বিয়ে কিভাবে ভাঙতে হয় সেটা আমার খুব ভালো মতো জানা আছে। তুমি এগুলো নিয়ে একদম টেনশন করো না।
ভাবি তুমি কি পারবে আমার বিয়েটা ঠেকাতে?
চেষ্টা করব, যদি সুযোগ পাই আমি অবশ্যই তোমাকে বাঁচানোর চেষ্টা করব।
ভাবি মা জানতে পারলে যদি কিছু হয়?
আপামনি আপনি কোনো চিন্তা করেন না, যেই জায়গায় আছে ভাবি সেই জায়গায় কোনো চিন্তা নাই।
মিনা একদম ঠিক কথা বলেছে।
এখন ভাবি আপনার একটু বাইরে যান, মুই রুমটা একটু ক্লিন করি।
উচ্চারণটা ক্লিন হবে।
আপনি কি কানে কম শোনেন নাকি আপা? মুই তো ক্লিনই কইছি।
এই হয়েছে, তোমার থামো তো। মিনা গোছা, রুম গোছা। এই চলো।
আমার সংসারটাকে ধ্বংস করে ছাড়বি। কাজের মেয়েটাও হয়েছে তেমন। আয় মিনা, মিনা আসবি নাকি কান ধরে নিয়ে আসবো গিয়ে?
আইতাছি খালাম্মা। কি হইছে সকালবেলা এমন চিল্লাচিল্লি করতেছেন কি লেগা?
কাজের মেয়ে কি এত বেলা পর্যন্ত ঘুমায়? তোকে আমি বেতন দিয়ে রেখেছি কি ঘুমানোর জন্য?
ও এইয়া, ঠিক আছে, তাহলে সামনের মাস থেকে কিছু বেতন কমাই দেন, তারপরে আমার ঘুমানো লাগবো। জীবনে আরাম আয়েশের দরকার আছে না? আর তাছাড়াও মোর এখনো বিয়াই হয় নাই, না ঘুমাইলে কি শরীর স্বাস্থ্য ঠিক থাকবো নাকি?
বেশি ঘুমালে মোটা হয়ে যাবি। চল হেঁটে আসি।
হয়, মুই একলাই খালি ঘুমাই ঘুমাই মোটা হয়ে যাইতেছি, আর বাকি সবাই তো স্লিম হয়ে যাইতেছে।
তোকে কতবার আমি বলেছি একদম ভুলভাল ইংরেজি বলবি না।
এই সমস্ত ইংলিশ তো আমি আপনাদের কাছ থেকে শিখছি, আর আপনারা যদি ভুলভাল ইংলিশ কইবেন তাতে কি আমার দোষ নাকি?
আচ্ছা তুই যাবি না কথাই বলবি?
না গিয়ে কি মোর উপায় আছে? নাহলে তো মোর চাকরি উড়ে যাইব। চলেন।
বেশি কথা বলে।
উফ, যাক মা বাইরে গেছে, এটাই সুযোগ সোহেলকে একটা কল দিই।
হ্যালো জান, বলো।
এই এতক্ষণ লাগে ফোন ধরতে? কোথায় তুমি?
আমি তো ঘুমাচ্ছি।
উফ, তোমাকে কতবার বলছি এত বেলা করে ঘুমাবা না, তাড়াতাড়ি উঠে আমাদের বাসার ছাদে চলে আসো। মা বাহিরে গেছে, এক ঘন্টার ভিতর আসবে না।
তাই নাকি? ঠিক আছে জান, আমি এখনই আসতেছি।